দুর্দশা যেন পিছুই ছাড়ছে না মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকার গঠনের পর গেল নয় মাস যাবত এই সরকারের প্রধান আমরা দলকে মধ্যে একটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম এমনকি আগামী নির্বাচনের প্রধান স্টেক হোল্ডার হিসাবে যারা ভূমিকা রাখবেন তারা কিন্তু জামাত ইসলাম বিএনপি এ পর্যন্ত গেল দুই থেকে তিন মাস যাবৎ যেই শক্ত অবস্থানে যাচ্ছে এবং আগামী ডিসেম্বরের নির্বাচনকে কেন্দ্র করেও যে শক্ত অবস্থানে যাচ্ছে সেখানে জামাতের একটু সাপোর্টিং পেলেও সময়টা যে আনটিল জুন পর্যন্ত তারা সরকারকে সময় দিচ্ছে বাট এর বাইরে একদিন না সরকার বলছে এর বাইরে আমরা যাব না কিন্তু বিষয়টা হচ্ছে অন্য জায়গায় বন্দর গেল কয়েকদিন যাব চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে তুলে দিচ্ছেন দাবি করে বিএনপি একের পর এক বিবৃতি দিচ্ছে যে চট্টগ্রাম বন্দর বাংলাদেশের একটা অন্যতম গুরুত্বপূর্ণ বন্দর ভাবছেন এই বন্দরটার যদি নেয় তাহলে বাংলাদেশের যারা কলাকুশলী আছেন তারা শিখবে এখান থেকে শিখা ভবিষ্যতে সারা পৃথিবীতে তারা বন্দর করতে পারবে একটা নির্দিষ্ট সময়ের পর তারা চলে যাবে কিন্তু বিএনপি ভাবছে দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা এবং আরো অনেক ইস্যুতে এই জায়গাটা দেওয়ার সুযোগ নাই শুধু বিএনপি না এই ইস্যুতে অন্যান্য যারা ছোটখাটো দলগুলোর প্রধান আছেন লাইক বিপিনোর মান্না ভাই জোনায়দ শাখি আর অনেকে তারাও কিন্তু রেনিয়া নিয়ে প্রটেস্ট করেছেন তারপরেও একটা মৌন সমর্থন ছিল জামাত ইসলামের কিন্তু আবার সেই বন্দর ইস্যুতে ডক্টর ইউনুসের সিদ্ধান্তকে রুখে দেওয়ার জন্য সামনে এসেছে জামাত ইসলাম জামাতের আমির ডক্টর শফিকুল ইসলাম বলছেন দেশের স্বার্থ যেখানে বিঘ্নিত হবে সেখানে কোনো আপোষ নয় স্পষ্টভাবে বার্তা দিয়ে জামাত ইসলাম বলছেন যে দুইটা ইস্যু এই মুহূর্তে কনফ্লিক্ট একটা হচ্ছে মানবিক করিডোর এটার পক্ষে বাংলাদেশের কোনো মানুষই না কারণ এটা আমরা নিজেদের সার্বভৌমত্ব নিরাপত্তা হুমকির মুখে পড়বে তো সেই জায়গাতে ফাইনালি মনে করছে মানবিক দেশের স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশ জামাত ইসলাম কোনো কিছুতে হ্যাঁ বলবে না দেশের স্বার্থ যেখানে বিঘ্নিত হবে সেইখানে নৌ করিডোরের বিষয়ে স্পষ্ট বার্তা তিনি বলছেন যে যদি এটা করতে হয় তাহলে নির্বাচিত সরকারের মাধ্যমে পার্লামেন্টে বস করতে হবে আর এখন করিডোর বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে হলে সকল রাজনৈতিক দলকে নিয়ে বসে আলোচনার মাধ্যমেই এটাকে মানে স্পষ্ট করতে হবে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা নির্বাচনের বিষয়ে বলছেন একটা নির্বাচন দিবেন ইতিহাস সৃষ্টি করবে আর বন্দর এবং করিডোর ইস্যু এগুলো অন্তর্বর্তী সরকারের এই বিষয়গুলোতে ফোকাস করার বদলে নির্বাচন এবং অন্যান্য সংস্কার ইস্যুগুলোতে যে সময়টা সরকার নিয়েছে সেখানেই ফোকাস করা উচিত চট্টগ্রাম বন্দর এটার ব্যাপারে এই সিদ্ধান্ত নিতে সকল দলমত নির্বিশেষে বা না আমরা দেখছি ব্যাপারে এনসিপিও আপনার করিডোর ইস্যুতে কিন্তু তারা সরকারের বিরোধিতা করেছে মন বিরোধিতা করেছে শক্তভাবে কথা বলা নেই তারপরে তারা বিরোধিতা করেছে তবে বন্দরের ব্যাপারে সরকারের উপদেষ্টা প্রেস সচিব তিনি বলছেন যে বিদেশিদেরকে বন্দর দেওয়া হবে না শুধুমাত্র সংস্কার বন্দরের সংস্কার করার জন্য এখন এই সংস্কার আসলে কি হবে সেখানে কি কি করা হতে পারে কোন দেশ এটার যাবে যাবে তারা কতটুকু সাপোর্টিং করবে কত বছরের জন্য এখন এটা নির্বাচিত সরকার আসার পর দেখা গেছে যে বন্দর খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা এটা সরকার আওতার বাহিরে চলে যাবে যখন চুক্তিটা এই অন্তর্বর্তী সরকার করে ফেলবে এরকম নানান বিষয় নিয়ে যে কনফ্লিক্ট ছিল অবশেষে ডক্টর মদ ইউনুসের যে ইচ্ছাটা ছিল সেই ইচ্ছাটা এখানে বাধাগ্রস্ত হয়ে গেল ফাইনাল প্যারেকটা ঠকে দিল জামাত ইসলাম আর এরপরে আমার মনে হয় যে বন্দর এবং করিডোর ইস্যুতে ইন্টারিম সরকারের কোন পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে অথবা জাতীয় ঐক্য গঠন করা সরকার গঠন করা যদি কোন ভূমিকা নিতে পারে আর কি তবে সেটা সময় বলে দিবে ভালো থাকুন